আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম দেশি মাছের। নানান রকম দেশি মাছ, কই মাছ, বেদা মাছ, খলসা মাছ, এইসব মাছের মাখা মাখা করে আমি একটা ভুনা করব। সেই জন্য মাছটা ধুয়ে কেটে আমি ভেজে নিয়েছি, সেটা বন্ধুরা আমি দেখাইতে পারিনি। যাই হোক, এখন আমি চুলায় ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি। সেখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু লাল হওয়ার জন্যে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটার জন্য আমার লাগবে 1 চামচ হলুদের গুঁড়ি, 1 চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ ধনিয়ার গুঁড়ি, হাফ চামচ জিরার গুঁড়ি আর পেঁয়াজ রসুন বাটা। এগুলো সব একসঙ্গে মেখে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরকম করে রাখলে বন্ধুরা একটা বাটা মশলার স্বাদ আসে, তাই আমি এভাবে করে রাখি। এখন এটা আমি ঢেলে দিয়েছি, স্বাদ মতো লবণ একসঙ্গেই দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আমার আজকে এই দেশি মাছের রেসিপিটা। খুবই সুস্বাদু মজাদার। এই সব মাছের একটু সামান্য একটু ঝোল নিয়ে অনেকগুলা ভাত খাওয়া যায়, তোমরা তো এটা জানো। যাই হোক বন্ধুরা, এইসব মাছ পাওয়াও যায় না এখন, আমি পেয়েছি বাজারে তাই এনেছি। এখন কিছুটা টমেটো কেটে রেখেছিলাম, পাকনা টমেটো। এখন এইটাকে আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এখন আমি এটা ঢেলে দিয়েছি। এইটাকে একটু কষিয়ে নেব আমি সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে তাহলে তোমরা দেখতে থাকো, কষানো হয়ে গেছে বন্ধুরা। এখন আমি সামান্য পানি দিয়ে মাছটা ঢেলে দেব। মাছটা, ভাজা মাছটাকে, এই যে দেখো তোমরা, ভাজা মাছটাকে আমি ঢেলে দিলাম। এখন বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ভেঙে যাবে, তাই আমি পানি দিয়ে দেব, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব, মাখা মাখা হবে সেই জন্যে। এখন আমি আস্তে আস্তে করে মাছটাকে নাড়াচাড়া করে নিব। দেখো দেখতে কত সুস্বাদু আর দেখতে কত সুন্দর, খেতেও ঠিক সেভাবেই মজা হবে আমি আশা করি। এখন একটা কাঁচামরিচ ফেলে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। হ্যাঁ, এখন দেখো প্রায় হয়ে আসছে আমার মাছটা। এভাবে দুই সাইড ধরে কড়াই আমি নাড়াচাড়া করে দেবো। চামচ দিয়ে নাড়াচাড়া করলে, খুরসুন দিয়ে নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তাই আমি আস্তে আস্তে চারিদিক থেকে একটু একটু নাড়াচাড়া করে দেবো আর ওইভাবে নাড়াচাড়া করে দেবো আর কি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখা না কেন, দেশ ও দেশের বাইরে থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক দূর থেকেও আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্যে আমি অনেক খুশি আর গর্ববোধ করি যে আমার দেশি রান্না তোমরা বাইরে থেকে দেখো, এটাই আর কি।
এখন বন্ধুরা আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। আবার আমি পাতিলের 2-4 দিন ধরে একটু সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তোমরা বন্ধুরা এইভাবেই রান্না করে খাবে, দেখবে কত মজা টেস্ট হয় এই মাছ। এগুলো তো পাওয়া যায় না এখন সেই রকম একটা, যদিও পাওয়া যায় অনেক দাম। প্রায় হয়ে আসছে আমার এই রেসিপি। আমি কিছুক্ষণের মধ্যেই তোমাদের পরিবেশন করে দেখাবো। দেখো বন্ধুরা, এই আমার মাছের আসল রূপটা। দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে দোয়া করি।